দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি bnp র স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের সঙ্গে। আমরা আজ কথা বলবো যে বিদেশে প্রায় দেড় কোটির মতো আমাদের probashi রয়েছেন, সেই প্রবাসীদের নিয়ে bnp র ভাবনা কি এবং bnp র যে একত্রিশটি দফা রয়েছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনে শ্রম বাজার নিয়ে bnp র চিন্তা ভাবনা কি রয়েছে। আজ আমাদের সঙ্গে রয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আপনা আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার সঙ্গে আজকে আমরা bnp র এবং প্রবাসীদের নিয়ে যে নানান যে ভাবনাগুলো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব।
চার্ট অফ ডিমান্ড bnp কেও প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত নিতে হবে, বা যেই রাজনৈতিক দলে ক্ষমতা আসুক তাকে প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত নিতে হবে। যেমন প্রত্যেক দেশে আমাদের এম্বাসি আছে, আবার অনেক দেশের এম্বাসি তো আমাদের দেশে আছে, এবং আমাদের দেশে যে বিদেশি এম্বাসিগুলি আছে বা হাই কমিশন অফিসগুলি আছে, তারা তাদের না দেশের নাগরিকের ব্যাপারে এই জায়গায় যত তৎপর, এমনকি তাদেরকে ব্যবসা বাণিজ্যে হেল্প করার জন্য তারা যেভাবে মুভ করে, ঘোরাঘুরি করে, আমার দেশের নাগরিক যারা বিদেশে আছে তারা এম্বাসিতে ঢুকতেও পারে না, তার সমস্যার কথা বলতেও পারে না, তার একটা পাসপোর্ট নবায়ন করতে হলে সে কখনো পাসপোর্টও পায় না ঠিক মতো। এবং এই অভিযোগটা বোধহয় পর সকল দেশেই আছে যে আমাদের দেশে যারা হাই কমিশন এখানে থাকে তারা আমাদের দেশের ওই নাগরিকদের সম্পর্কে ভালো মন্দর খোঁজ খবর রাখে না, অথবা খোঁজ দিলেও তারা কার্যকর ভূমিকা রাখে না, এটাও কিন্তু আছে। সেটা সে কারণে কিন্তু আমার দেশে যারা আছে তারা কিন্তু চলে যায়। ফরিদপুরে একটা ঘটনা ঘটলো, ইন্ডিয়ান হাই কমিশন চলে গেল ওইখানে, এবং তো কোনো ব্রিটিশ এখানে কোনো সমস্যায় পড়লে তারা সাথে সাথে একটা রিয়্যাক্ট করে, করে কিনা। যেমন হিন্দুদের উপর অত্যাচার হলে যতটা রিয়াকশন ইন্ডিয়া থেকে পাওয়া যায় না, কিন্তু একটা খ্রিস্টানদের উপর যদি ই হয়, কোনো রকম অবিচার হয়, তাহলে কিন্তু যে খ্রিস্টান প্রধান দেশের লোক সব তৎপর হয়ে যায়। এই জন্য অনেকটা কিন্তু খ্রিস্টান আমাদের দেশে নিরাপদ, অনেকটা নিরাপদ, বৌদ্ধরা নিরাপদ, যতটা নিরাপদ না হিন্দুরা। মাইনরিটি আক্রমণে পড়ে না, সে bnp করে, তাহলে আওয়ামী লীগ যদি আক্রমণের শিকার হয় সেটাকে মাইনরিটি আক্রমণ বলা হবে কেন? সুতরাং এই জন্যই বলছি যে আমাদের যে হাইকমিশনগুলি আছে সেই হাইকমিশনগুলি বিদেশের মাটিতে বসে আমাদের প্রবাসীদের ক্ষেত্রে যতটুকু খেয়াল রাখা এবং যত্ন নেওয়া উচিত ততটুকু নেয় না, এই অভিযোগটা সকল দেশে আছে।